তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে।
ভাই, আমার সঙ্গে টাইম হচ্ছে, কথা বলছি আমি।
এক কাকুতে রক্ষে নেই। এতদিনে আমাদের হাতে ছিল একটা কাকু, কালীঘাটের কাকু। কে কালীঘাটের কাকু? সুজয় কৃষ্ণ ভদ্র, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, সেই কোম্পানির সিওও ছিলেন, চিফ অপারেটিং অফিসার। যে কোম্পানির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন সেই কোম্পানিতে শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা ঢুকেছে না কয়লা চুরির টাকা ঢুকেছে, সেটা নিয়ে এখন তদন্ত চালাচ্ছে ইডি, CBI. সেই কালীঘাটের কাকুকে নিয়ে এতদিন আমরা ব্যস্ত ছিলাম, আর এবার আরজিকর কাণ্ডে আর এক কাকুও এলো, আর এক কাকাও এসছে। বুঝুন অবস্থা। আরজিকর কাণ্ডে এবার কাকু এবং কাকা দুজনাই এসে হাজির হয়ে গেছেন, এবং সেই সঙ্গে আর যাদের যাদের নাম উঠে আসছে তাতে শাসক দল তৃণমূল কংগ্রেস, পুরো মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য প্রশাসন, পুলিশ, হাসপাতাল কর্তৃপক্ষ, পুরো চিত্রটা একদম টপ টু বটম এই আরজিকর কাণ্ডের সামনে চলে আসছে। পালাবার আর পথ নেই, লুকোবারও আর পথ নেই। বাংলার মানুষের কাছে ধীরে ধীরে আরজিকর কাণ্ডের চিত্রটা একেবারে পরিষ্কার হয়ে আসছে যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো পুলিশ প্রশাসন, পুরো সমান্তরাল একটা ব্যবস্থা, বিধায়ক তার ছেলে, তৃণমূলের নেতা তার ছেলে, পুরোপুরি লেগে গেল এই ঘটনা ধামাচাপা দিতে এবং নির্যাতিতার মৃতদেহ কত তাড়াতাড়ি সম্ভব পুড়িয়ে ফেলা যায়। একেবারে 14 তলা থেকে পানিহাটির বিধায়কের দপ্তর একেবারে টপ টু বটম ব্যস্ত রয়ে গেল কিভাবে নির্যাতিতা মেয়েটির মৃতদেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া যায় এবং যাবতীয় প্রমাণ লোপাট করা দেওয়া যায়। কি কি হলো আজ, আর কি কি উঠে এলো, কোন কাকু আর কাকা উঠে এলো, সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কালীঘাটের কাকুর পর আর এক কাকু, আরজিকরের কাকু। অনেকে বলছেন পানিহাটির কাকু, কেউ বলছেন শ্মশানঘাটের কাকু। আরজিকরের কাকুটাকে? আরজিকরের কাকু হচ্ছে সঞ্জীব মুখোপাধ্যায়, বিধায়ক, পানিহাটির বিধায়ক Nirmal ঘোষের একেবারে অনুগামী খাস লোক। 9 আগস্ট আরজিকরে এই নির্যাতিতার বাবা মার অসহায়তার সুযোগে, যাদের একমাত্র মেয়ে, একমাত্র সন্তান, একমাত্র অবলম্বন মারা গেছে, তাদের অসহায়তার সুযোগ নিয়ে তাদেরকে টুপি টাপা পরিয়ে কত তাড়াতাড়ি তাদের মৃতদেহ একেবারে পুলিশ প্রহরায় এসকর্ট করে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া যায়, কত তাড়াতাড়ি সম্ভব, সেটাই দেখভাল করলেন এই সঞ্জীব মুখোপাধ্যায়। এমনকি এই যে শ্মশানে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার যে সার্টিফিকেট, সেখানে সইও করলেন এই সঞ্জীব মুখোপাধ্যায় কাকু হিসাবে। কালীঘাটের কাকুর পর এবার আরজি করের কাকু।
এই কাকু এবার আপাতত CBI নজরে এসছেন। একে কবে গ্রেফতার করে জেরা করা হবে সেটাই এখন দেখার। তার আগে আরেক কাকাকে ডাকা হয়েছে। কে কাকা? সদাই কাকা। তিনি আবার পানিহাটির বিধায়ক Nirmal Ghosh. আজকে Nirmal ঘোষকে সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠিয়েছিল CBI. প্রায় 7.5-8 ঘন্টা জেরা করার পর তাকে ছাড়া হয়েছে। Nirmal Ghosh সেদিন সকালবেলা পৌঁছে গেলেন আরজিকর হাসপাতালে। সন্দীপ ঘোষের চেম্বারে সেই যে ঢুকে পড়লেন, যাবতীয় নির্দেশ দিলেন, মৃতদেহের সঙ্গে শ্মশান ঘাটে গেলেন, শ্মশান ঘাটে দাঁড়িয়ে রইলেন যতক্ষণ না মৃতদেহ পুড়িয়ে দেওয়া যায়। যেই মৃতদেহ পুড়ে গেল পুড়ে গেল, তারপর তার দায়মুক্ত হলেন তিনি। ভাবতে পারছেন, পানিহাটির বিধায়ক সকাল 9টা থেকে রাত্রি 12টা অবধি পড়ে রইলেন শুধুমাত্র একটা মৃতদেহ কত তাড়াতাড়ি পোস্টমর্টেম করিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য।
করেছে। আমার তো সাবমিশন আছে। না না, আমার সাবমিশন টাইম করেছি, সাবমিশন আছে, কথা বলবো। একটাই তো আমার এলাকায় তো। কি কি বিষয় আপনাকে? বিষয় তো কিছু বলেনি, আমিও বলিনি। আচ্ছা,
CBI,
আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে,
CBI তে তো।
আরে ভাই, আমার সঙ্গে টাইম হয়েছে, কথা বলছি। আমি টাইম করে কথা বলবো।
আজকে আরেকজন অভিযোগ করেছেন, পোস্টমর্টেম যিনি করেছেন সেই ডাক্তার, তিনি বলেছেন এই কালীঘাটের কাকুর মতন এই যে কাকু, আরজিকরের কাকু সঞ্জীব মুখোপাধ্যায়, তিনি আবার হুমকি দিয়েছেন রাতের মধ্যে পোস্টমর্টেম করতে হবে, না হলে হাসপাতালে আগুন জ্বালিয়ে দেবো। পোস্টমর্টেম যিনি করেছিলেন কি বলছেন তিনি, দেখুন আপনারা।
পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির বলেছেন, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ ভাই, not blood related, maybe বাইরের কেউ, তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
বাইরের লোক। আচ্ছা, ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে,
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
ডাক্তার অপূর্ব বিশ্বাসের কথা শুনলেন। অপূর্ব বিশ্বাসকে হুমকি দিয়েছিলেন সঞ্জীব মুখোপাধ্যায়, আরজিকরের কাকু, যে পোস্টমর্টেম রাতেই করতে হবে। এবং তারপর কালীঘাট থানার এএসআই এর চিঠিও চলে এলো, রাতেই পোস্টমর্টেম করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো পুলিশ প্রশাসন কত তাড়াতাড়ি এই মৃতদেহটা পুড়িয়ে দেওয়া যায় সেই কাজে একেবারে ব্যস্ত হয়ে পড়ল সকাল থেকেই। এবং ফোনে ফোনে এই নির্দেশটা দিলেন কে? একেবারে 14 তলার বাসিন্দা, সেটা বাংলার মানুষের কাছে আমরা প্রমাণ করে দিয়েছি।
সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে 100 বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি।
আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে।
সঞ্জীব মুখোপাধ্যায়, আরজি করের কাকু, কেউ বলছেন শ্মশানঘাটের কাকু, একটা সময় সিপিএম এর হয়ে কাউন্সিলর পদে দাঁড়িয়েছিলেন, পুরো ভোটে দাঁড়িয়েছিলেন পানিহাটিতে। তারপর তৃণমূল বিধায়ক Nirmal ঘোষের কাছের লোক হয়ে গেছিলেন এবং এখন তৃণমূলের লোক, সমাজসেবী বলে নিজেকে পরিচয় দেন। এই ভদ্রলোক এবং ভদ্রমহিলা ডাক্তারি মেয়েটির মা বাবার অসহায়তার সুযোগ নিয়ে তারা এই বাবা মাকে একেবারে ভুল বুঝিয়ে টুপি টাপা পরিয়ে কত তাড়াতাড়ি সম্ভব এসকর্ট করে মৃতদেহ নিয়ে গিয়ে পুড়িয়ে দেবার ব্যবস্থা করলেন। এই নোংরা লোকগুলোকে কি করা উচিত বলুন তো? প্রমাণ লোপাটে তৃণমূল এবং শাসক দলকে সাহায্য করলো এই আরজি করের কাকু সঞ্জীব মুখোপাধ্যায়। কবে CBI একে ডাকবে সেটাই এখন দেখার। এই নির্মল ঘনিষ্ঠ Nirmal Ghosh, যিনি এই মৃতদেহ সাত তাড়াতাড়ি পুড়িয়ে নেওয়ার দায়িত্ব দিলেন, কে দায়িত্ব দিল? মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই জানে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন মৃতদেহ এসকর্ট করে নিয়ে গেছিলাম, আমি ফোনে ছিলাম বিনীত গোয়েলের সঙ্গে, সারা রাত আমার ঘুম হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে একেবারে Nirmal Ghosh প্রত্যেকে এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। যে কথাটা উঠেছে Kolkata হাইকোর্টে, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি DY Chandrachud জিজ্ঞাসা করেছিলেন মৃতদেহ সাত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার কি হলো। আমি জানি না সুপ্রিম কোর্ট এই নিয়ে আর কি রায় দেবে। গোটা বাংলার মানুষ বুঝে গেছে, একেবারে 14 তলা থেকে পানিহাটি মৃতদেহ সাত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার পেছনে কারা কারা জড়িত ছিল। এরপরে মনে হয় বাংলার মানুষকে আর বলে দেবার প্রয়োজন নেই যে এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার পেছনে কারা ছিল। কাকু, আরজি করের কাকু সঞ্জীব মুখোপাধ্যায়, আর একজন কাকা সদাই কাকা, পানিহাটির বিধায়ক Nirmal Ghosh. আরজি করের কাকু, আরজি করের কাকা, সদাই কাকা, এবং তারপরেও আরো কয়েকজন ছিলেন সেই রাতে। এই কাকু এবং কাকা, অর্থাৎ এই সঞ্জীব মুখার্জি এবং নির্মল ঘোষের পাশাপাশি আরো কয়েকজন ছিলেন, প্রভাবশালী নেতার ছেলেপুলেরা ছিলেন সেখানে। এই শ্মশানে কত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়া যায় এটা দেখতে কারা ছিলেন, কি অভিযোগ করছেন বিরোধীরা? এই গোটা শ্মশান যাত্রা পর্ব এবং শ্মশান পর্বে আর কারা ছিলেন? Nirmal Ghosh পানিহাটির বিধায়ক, তার পুত্র 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তীর্থঙ্কর ঘোষ। আর কারা ছিলেন? 23 নম্বর ওয়ার্ডের তৃণমূলী কাউন্সিলর সম্রাট চক্রবর্তী, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দে, স্থানীয় তৃণমূল নেতা সঞ্জীব মুখার্জি এবং অবশ্যই পানিহাটির বিধায়ক নির্মল Ghosh, এরা প্রত্যেকেই ছিলেন যাতে এই মৃতদেহ যত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া সম্ভব তত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া যায়। কি বলবেন আপনারা? সব তো দেখছেন, শুনছেন, এক এক করে যাদের নাম উঠে আসছে তারা প্রত্যেকেই শাসক দলের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িত। তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর একটা 6 তারিখের চিঠি দিয়ে, যেখানে পেনে লেখা ডেট এবং মেমো নাম্বার পেনে লেখা, ঘোষণা করে দিল 9 তারিখে সকালবেলায় এই এই ডাক্তার আরজি করে উপস্থিত থাকবে, তারা স্বাধীনতার কুচকাওয়াজ করবে আরজি কর থেকে এসএসকেএম পর্যন্ত। আজ অব্দি এই স্বাধীনতার কুচকাওয়াজের একটা ভিজুয়াল, একটা ছবিও আমার হাতে এসে পৌঁছলো না। স্বাস্থ্য দপ্তর, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য দপ্তর চিঠি লিখে ডাক্তারদের, থ্রেট কালচারে যুক্ত ডাক্তারদের অ্যালিবাই তৈরি করার চেষ্টা করলো। আর কারা রইল এই ঘটনায়? ডক্টর অভিক দে, এসএসকেএম এর পিজিটি, পৌঁছে গেলেন আরজি করে। কেন পৌঁছে গেলেন কেউ জানে না। CBI জেরার মুখে এখন, যে কোনো দিন গ্রেপ্তার হবেন। তাকে আবার Kolkata Police তাদের আইপিএস ডিসি সেন্ট্রাল চিহ্নিত করার চেষ্টা করলেন। এই দেখুন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট অভিক দেখে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে জলজ্যান্ত নির্ভেজাল মিথ্যা কথা বললেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। কি শাস্তি হবে তার? বিনীত গোয়েলকে এত কষ্ট করে জুনিয়ররা দাবি করে পদ ছাড়ালো, এখন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে এই জলজ্যান্ত মিথ্যা কথা বলার জন্য কবে পদ ছাড়ানো যায় সেটাই দেখার এখন। এরা তো এতটাই দলদাস হয়ে গেছে, এরা তো নিজেরা পদ ছাড়বে না যতক্ষণ না আমরা দাবি করে না ছাড়াতে পারবো। Supratim Sarkar জলজ্যান্ত মিথ্যা কথা বলে দিলেন। এ চারজনকে নাকি ধরা হয়েছে Nabanna অভিযানের ঠিক আগে, তারা লাশ ফেলার চক্রান্ত ছিলেন। বলার 2 ঘন্টার মধ্যে লালবাজার তাকে ছেড়ে দিল, তারা দাঁত বের করে হাসতে শুরু করে দিল। Supratim Sarkar কি করে পদে থাকেন আমি জানি না, লাজ লজ্জা থাকলে ইস্তফা দেওয়া উচিত, দাবি করে এদিকে এই পদ থেকে ছাড়াতে হবে। বিরূপাক্ষ বিশ্বাস, বর্ধমান মেডিকেল কলেজের প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্ট, Sandip ঘোষের একেবারে ডান হাত, তিনি পৌঁছে গেলেন আরজি করে। সবকটা মাতব্বর ডাক্তারকে গ্রেফতার করতে হবে, এটাই আমাদের দাবি CBI এর কাছে। বিরূপাক্ষ বিশ্বাসকে আপাতত সাসপেন্ড করা হয়েছে। সৌরভ পাল, আরজি করের রেডিওথেরাপি বিভাগের সিনিয়র রেসিডেন্ট, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য কমিটির সদস্য এই সৌরভ পাল মুর্শিদাবাদ এই মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস করেছেন। আরজি করে এই যে দুর্নীতি চক্র, টাকার বিনিময়ে পিএইচডির অনুমতি মেলার যে চক্র রয়েছে তার অন্যতম প্রধান এজেন্ট, এটাই অভিযোগ এই সৌরভ পালের বিরুদ্ধে। সেদিনও তিনি ছিলেন চারতলার এই সেমিনার রুমে। কবে CBI ডেকে জেরা করে সেদিকেই আমাদের নজর থাকবে। আশিস পান্ডে, আরজি করে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটের সভাপতি, অবৈধভাবে হাউস স্টাফ হয়ে গেছেন Sandip ঘোষের বদান্যতায় হাউস স্টাফশিপ পায় এই আশিস পান্ডে। হাউস স্টাফশিপের মেয়াদ শেষ হয়ে গেছে, তাও অবৈধভাবে রয়ে গেছে আরজিকর হাসপাতালে। সেও ছিল ওই সেমিনার রুমে প্রমাণ লোপাট করতে। কবে একে CBI ডেকে জেরা করে, এটাই দেখার। হাসপাতালে সহকর্মীর দেহ উদ্ধার হওয়ার কিছুক্ষণের মধ্যেই হোটেলে পালিয়ে গেল। সল্টলেকে একটা হোটেল বুকিং করেছিল 8 তারিখ রাতে, কেন ছিল কেউ জানে না। আশিস পান্ডে। সুশান্ত রায়, উত্তরবঙ্গ লবির অন্যতম মুখ, West Bengal মেডিকেল কাউন্সিলের ভাইস চেয়ারম্যান ছিলেন, এখন অপসারিত, শাসক তৃণমূলের ঘনিষ্ঠ। সেদিন চারতলার সেমিনার রুমে চলে এসেছিলেন, কেন চলে এসেছিলেন কেউ জানে না। CBI কবে গ্রেপ্তার করে জেরা করে আমরা সেদিকে তাকিয়ে আছি। তার ছেলে সৌত্রিক রায় নানাভাবে আসছে তার প্রসঙ্গ। তাপস চক্রবর্তী, মালদা মেডিকেল কলেজের চিকিৎসক, তৃণমূলের চিকিৎসক সংগঠনের নেতা, বিদ্যুৎ গতিতে হাজির হয়ে গেলেন 9 তারিখ সকালে আরজি করের সেমিনার রুমে। কারা এরা? শাসক দলের এই সব লোকগুলো আরজি করে সেদিন কেন হাজির হলো? CBI কবে গ্রেপ্তার করে সেটাই দেখার। দেবাশিস সোম, শাসক তৃণমূল এবং সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ, আরজি করের ফরেন্সিক সিনিয়র রেসিডেন্ট, সেমিনার রুমে সেদিন হাজির। সুদীপ্ত রায়, শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক, আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, West Bengal মেডিকেল কাউন্সিলের অন্যতম মাথা, তার বাড়িতে এই দুর্নীতিকাণ্ড, হাসপাতাল বাগান বাড়িতে তল্লাশি চলেছে তৃণমূলের বিধায়ক। Nirmal ঘোষের কথা আগেই বললাম, বিপ্লব সিং এবং অন্য একজনকে এই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে মা তারা ট্রেডার্স, তার সংস্থার মালিক বিপ্লব সিং দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। কি দাঁড়াচ্ছে বলুন তো? তৃণমূলের সঙ্গে যারা জড়িত আছেন আরজিকর কাণ্ডে তারা প্রত্যেকেই সাসপেক্ট, প্রত্যেকেই সাসপেক্ট। কাউকে জেরা করা হয়েছে, কাউকে জেরা করা হচ্ছে, কাউকে গ্রেপ্তার করা হয়েছে, কাউকে এবার গ্রেপ্তার করা হবে। CBI নজরে এরা প্রত্যেকেই আছে। এরপরেও মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন এই কাণ্ডে যারা জড়িত তারা আমার বন্ধুও নয়, শত্রুও নয়? তারা শত্রু নয় এটা তো আমরা বুঝতে পারছি, তারা প্রত্যেকে তৃণমূলের বন্ধু। যতজনের নাম এখন অব্দি উঠে এসছে প্রত্যেকে তৃণমূলের বন্ধু, এবং এটা বাংলার মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে। আরজিকর কাণ্ডে শুধু আদালতে প্রমাণ হওয়ার অপেক্ষা যে এই কাণ্ডে যারা প্রমাণ লোপাট করলো তারাও তৃণমূল, যারা প্রমাণ লোপাটের চেষ্টা করলো তারাও তৃণমূল, যারা মিথ্যা বলছে তারাও তৃণমূল, এবং একে সাপোর্ট করলো একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ, টপ টু বটম এই কাণ্ডের প্রমাণ লোপাটের চেষ্টা করলো। কেন করলো সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, যে প্রশ্নের উত্তর CBI কে দিতে হবে প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চে। কি বলবেন আপনারা? এর চেয়ে পরিষ্কার করে আর মনে হয় আপনাদের বলে বোঝানো, চোখে আঙুল দিয়ে বোঝানোটা সম্ভব নয়। এবার আপনাদের সিদ্ধান্ত নিতে হবে বাংলার এই মেয়ের রাজত্ব, এই দুর্বৃত্তদের রাজত্ব, এই অপরাধীদের রাজত্ব আপনারা কতদিন সহ্য করবেন? আর যে আজকে আরজি করে অন্য একজন বাবা মার মেয়ের শিকার হয়েছে, কবে আপনাদের মেয়ের শিকার হবে কামদুনির মতন, হাঁসখালির মতন, সেটা এবার আপনাদের ঠিক করতে হবে। আর কতদিন এই অসহ্য নোংরা দুর্বৃত্তয়ন, দুর্বৃত্তদের সাগরেদ যারা অপরাধী চোর চাপটা এই সরকারটাকে সহ্য করবেন, এটা সেটা আপনাদের হাতে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।